নমস্কার। জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশের যে প্রতিষ্ঠা হয়েছে, এই নাগরিক পার্টির লোগো অর্থাৎ মার্কাটা কি হলে ভালো হয়, ইতিমধ্যেই নাগরিক পার্টির পক্ষ থেকে শাপলা ফুল, পেন ইত্যাদি তারা নির্বাচন কমিশনের কাছে দাবি করেছে, কিন্তু শাপলা ফুল বা পেন তারা লোগো হিসাবে পাবে না। তারা আইনের জটিলতায় আটকেছে এবং অনেকদিন ধরেই এটা চলছে। উল্টো দিকে জাতীয় নাগরিক পার্টির নিবন্ধনও এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। সবার আগে আমি আসব জাতীয় নাগরিক পার্টির যে জন্ম হয়েছিল 28শে ফেব্রুয়ারি 2025, সেই সময়কাল এবং তারিখ অনুযায়ী যে হরস্কোপটা এসছিল, সেই হরস্কোপটাতে যদি দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু একটা গ্রহ খুব শক্তিশালী অবস্থাতে আছে। সবার আগে একটু হরস্কোপটা আমি বলে নিই। হরস্কোপটা হচ্ছে সিংহলগ্ন কুম্ভ রাশি এবং হরস্কোপের মধ্যে শুক্র তুঙ্গস্থ অবস্থাতে আছে। শুক্র হলো আর্টিস্টিক গ্রহ, কোনো শিল্প কলা, কোনো শৌখিন জিনিস, এগুলিকে নির্দেশ করে শুক্র, অথবা কালার হিসাবে নির্দেশ করে, সাদা কালারকে নির্দেশ করে শুক্র। মনে রাখতে লাগবে, যে কোনো আর্টিস্টিক বিষয়, যে কোনো শিল্পকলা, এদেরকে নির্দেশ করে শুক্র। সুতরাং জাতীয় নাগরিক পার্টি যেই সময় জন্মগ্রহণ করলো, সেই সময়কাল অনুযায়ী আমি যে হরস্কোপটা তৈরি করেছিলাম, সেই হরস্কোপটার মধ্যে দেখা গেছে শুক্র তুঙ্গস্থ অবস্থাতে আছে। শুক্র যদি তুঙ্গস্থ অবস্থাতে থাকে, সেক্ষেত্রে জাতীয় নাগরিক পার্টির লোগো কোনটা হলে ভালো হয়? অবশ্যই মনে রাখতে লাগবে, জাতীয় নাগরিক পার্টির লোগো সবচেয়ে ভালো হয় কোনো শৌখিন জিনিসের ওপরে যদি লোগোটা তৈরি হয়। শৌখিন জিনিস, ফুল, ফুল যেরকম শৌখিন আছে, এরা তো সবার আগে ফুলকেই দাবি দাওয়া করেছিল, অর্থাৎ শাপলা ফুলকে। ফুল যেরকম শৌখিন বস্তু, অপরদিকে শৌখিন বস্তুর মধ্যে অন্যান্য বিষয় কিছুও কিন্তু আছে।
এবং শুক্র ইলেকট্রনিক্স জিনিসকেও নির্দেশ করে। শুক্র, যেটা আমি আমার আগের ভিডিওটাতে দিয়েছি, শুক্র তুঙ্গস্থের কারণে জাতীয় নাগরিক পার্টি সোশ্যাল সাইটে নিজেদের প্রতিষ্ঠা স্থাপন করতে পারবে, ইউটিউব, ফেসবুক, ইনস্টা ইত্যাদিতে। এটা আমার একটা ভিডিও আমি দিয়েছিলাম, আপনারা ভিডিওটা দয়া করে দেখবেন। 4 মার্চ 2025 জাতীয় নাগরিক পার্টি জ্যোতিষীর ভবিষ্যৎবাণী, 4 মার্চের এই হেডলাইন ছিল, এটা আপনারা দেখবেন। সেখানেও আমি বলেছি যে শুক্র কিন্তু তুঙ্গস্থ অবস্থাতে আছে। তাহলে শুক্র যদি তুঙ্গস্থ অবস্থাতে থাকে, শুক্র সবসময় শৌখিন জিনিসকে নির্দেশ করে। তা মোবাইল তো শৌখিন জিনিস, ফুলও শৌখিন জিনিস। তারা কিন্তু যে শাপলা ফুলকে চয়েস করেছিল, আমার হিসাব মতন শাপলা ফুল তাদের খুব উপযুক্ত লোগো ছিল। এবং শাপলা ফুল তো দুই ধরনের হয়, শাপলা ফুল অনেক ক্ষেত্রে সাদাও দেখা যায়, আবার অনেক ক্ষেত্রে কিন্তু পিঙ্ক কালার শাপলা ফুল দেখা যায়। তবে শুক্র যেহেতু তুঙ্গস্থ আছে, সেক্ষেত্রে তাদের লোগোটার যেটাই হোক না কেন সাদা কালার অবশ্যই থাকতে লাগে। সাদা কালারের লোগো যদি এরা তৈরি করে, এবং সঙ্গে অবশ্যই মনে রাখতে লাগবে শৌখিন জিনিস, সে ফুল হতে পারে, মোবাইল হতে পারে, পেন কিন্তু অতটা শৌখিন জিনিস নয়, কেন পেনটা হচ্ছে এডুকেশনাল এবং বাধ্যতামূলক, এটা একটা অন্য সাবজেক্টের মধ্যে যায়। মোবাইল তো বটেই শৌখিন জিনিস। এছাড়াও গাছ সমেত ফুল, কোনো গাছের সঙ্গেও যদি কোনো ফুল থাকে, অথবা দেখা যায় যদি শাপলা ফুল ছাড়াও যদি অন্য কোনো ফুল এরা কালেকশন করে, সেক্ষেত্রেও কিন্তু অনেকটা উপযুক্ত হবে অ্যাকর্ডিং জাতীয় নাগরিক পার্টির হরোস্কোপ অনুযায়ী। এবং সেই লোগোটা যদি সাদা কালারের হয় তাহলে অনেক বেশি গ্রহণযোগ্যতা পাবে এবং ইলেকশনে অনেক বেশি সাপোর্ট পাবে। সাদা কালারের যদি কোনো শৌখিন জিনিস হয়, সাদা কালারের যদি ফুল হয়, সাদা কালারের ফুল গাছ সমেত যদি হয়, অথবা মোবাইল তো শৌখিন জিনিস, মোবাইলের বিষয়ে এরা আলোচনা করেছিল। এছাড়া অন্য কোনো কিছু শৌখিন জিনিসকে অবশ্যই হতে লাগে জাতীয় নাগরিক পার্টির লোগো। ইতিমধ্যে জাতীয় নাগরিক পার্টি এই লোগো আদায়ের বিষয়েও পিছিয়ে আছে, আইনি জটিলতার মধ্যে পড়েছে এবং আইনি জটিলতার মধ্যে পড়েছে জাতীয় নাগরিক পার্টির নিবন্ধনের বিষয়। এখনও তারা নিবন্ধন পায়নি, এটা একটা কিন্তু বড় অসুবিধার বিষয় এবং আইনি জটিলতা চলছে। নির্বাচন কমিশন এখনও তাদেরকে নিবন্ধন দিতে পারেনি এবং লোগোর বিষয়ে সদুত্তর এখনও ঠিক হয়নি বা সেটেল এখনও করতে পারেনি। সুতরাং আইনি জটিলতা কিন্তু এই NCP-র অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির কিন্তু এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে আমি সবার আগে বলেছি যে লোগোটা কী হবে, লোগোটা আমার গণনা অনুযায়ী এবং আমার অভিজ্ঞতা অনুযায়ী আপনাদেরকে আমি জ্ঞাপন করলাম এবং আমি দীর্ঘ বিশ্বাসী যে আমি যেটা বলেছি যে শুক্র যদি তুঙ্গস্থ থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো শৌখিন জিনিসকে নির্দেশ করে, সুতরাং এটা অবশ্যই হবে। তাদের যেটা লোগো আসবে সেটা অবশ্যই শৌখিন জিনিস আসবে, আমি বলছি বলে নয়, হিসাবে সেটা বলে। কোনো শৌখিন জিনিসের ওপরে তাদের লোগো হলে সেইটা প্রতিষ্ঠা পাবে, নির্বাচনে সফলতাও পাবে। এবারে আসা যাক জাতীয় নাগরিক পার্টির যে নিবন্ধন আটকে রয়েছে এবং আইনি জটিলতা চলছে। আমি 4 মার্চ 2025 জাতীয় নাগরিক পার্টির সম্বন্ধে আমি একটা ভিডিও আমি প্রকাশ করেছিলাম। আমি অনুরোধ করব আপনারা সবাই সেটা দেখুন। ভিডিওটার মধ্যে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমি অ্যাস্ট্রোলজিক্যালি ব্যাখ্যা করেছি এবং বলেছি যে সময় NCP গঠিত হলো সময়কালটা ছিল বৃহস্পতির মহাদশায় বৃহস্পতির অন্তর্দশা, ফলে এই সময়কালটা কিন্তু ঠিক চলবে, এই সময়কাল কিন্তু ঠিক চলবে। ফলে আপনারাও দেখেছেন প্রথম দিকটা কিন্তু যে সময় NCP তৈরি হলো সেই সময়কাল এবং যদি আগস্ট মাস থেকেই ধরা যায় সেই সময়কাল কিন্তু যথেষ্টই ভালো ছিল, কিন্তু জুলাই মাস থেকে কিন্তু ব্রেক আসছে, বাধাপ্রাপ্ত হচ্ছে NCP, ক্রমশই কিন্তু বাধাপ্রাপ্ত পাচ্ছে। এটা আপনারা লক্ষ্য করছেন এবং আমিও লক্ষ্য করছি। এবং জুন মাস থেকে NCP যে ক্রমশ বাধাপ্রাপ্ত হবে এবং আইনি জটিলতাতে আসবে সেইটা আমি আমার ভিডিওতে প্রকাশ করেছিলাম 4 মার্চ। জুন মাস পড়বে, জুন মাসের পড়ার পর থেকে NCP-র কিন্তু সময়কাল ভালো যাবে না, কেন বৃহস্পতির সাথে শনির অন্তর্দশা আসবে এবং এই সময়কালে নানা রকম প্রতিবন্ধকতা লক্ষ্য করা যাবে এবং লক্ষ্য করা যাবে আইনি জটিলতা জুন মাস থেকে শুরু হবে। আপনারা দেখে নিন আমার ভিডিওটা। এবং বর্তমানে NCP যে আইনি জটিলতায় ক্রমশ জড়িয়ে আসছে, এখনও নিবন্ধনটা তারা পায়নি, লোগোটাও তাদের কি হবে সে বিষয়ে এখনও প্রকাশ পায়নি। যদি উল্টো দিকে ধরা যায় তাহলে এই NCP-র কিন্তু বড় বড় নেতারা যেখানেই সমাবেশে যাচ্ছে সেখানেই কিন্তু তারা বাধাপ্রাপ্ত এবং জনসাধারণের প্রতিরোধের সম্মুখীন হচ্ছে। 16 তারিখের ঘটনা আপনাদের সবারই মনে আছে, 16ই জুন NCP-র নেতাদের NCP র নেতাদের দেখা গেছে যে সেনাবাহিনীর, NCP র নেতাদের সেনাবাহিনীর গাড়ির ভেতরে করে নিজের শরীর, নিজের প্রাণ বাঁচিয়ে গোপালগঞ্জ থেকে তারা প্রত্যাবর্তন করেছে। এটা একটা অত্যন্ত ভয়াবহতা এ যাবৎকালের মধ্যে। কেন NCP যেরকমভাবে এগোচ্ছে তাতে গোপালগঞ্জের এই ঘটনাটা কিন্তু অনেকটাই কিন্তু অপ্রত্যাশিত। শুধু তাই নয়, এই যে স্কুলে যে আগুন লাগলো, এই স্কুলের আগুনের বিষয়েও কিন্তু এই নাগরিক পার্টির নেতারা যেখানেই উপস্থিত হচ্ছে সেখানে কিন্তু প্রতিরোধের সম্মুখীন হচ্ছে এবং স্কুলের ভেতরেও কিন্তু উপদেষ্টারা অনেকক্ষণ আটকে ছিল ছাত্রছাত্রীদের আন্দোলনের সম্মুখে। সুতরাং সময়কালটা কিন্তু বাধাপ্রাপ্ত দেখা দিচ্ছে। গতকালও NCP র এক বড় নেতা নাহিদ ইসলাম ছাত্রদের বোঝাবার জন্য এক জায়গায় উপস্থিত হয়েছিল, সেখানে ছাত্রদের মধ্যে সবাই মানে নাহিদ ইসলামের ওপরে কিন্তু ঝাঁপিয়ে পড়ে এবং কম বেশি তার উপরে কিন্তু আঘাত করে। এগুলি কিন্তু একটার পর একটা লক্ষ্য করা যাচ্ছে এই সময়কালে, যেটা কিনা আমরা আগে দেখিনি, আগে দেখা যায়নি। জুন মাসের পর থেকেই এদের কার্যকলাপের ওপরে এরা বাধাপ্রাপ্ত হচ্ছে। শুধু বাধাপ্রাপ্ত হচ্ছে, আইনি জটিলতার মধ্যেও এরা আসছে। ফলে আমি যে ভবিষ্যৎবাণী আমার ভিডিওটার মধ্যে প্রকাশ করেছি সেই ভিডিওটাও আপনারা ইতিমধ্যে দেখে নিন, তাহলে আমার সাথে মেলাতে পারবেন যে আমার ভবিষ্যৎবাণীটা কোন দিকে ছিল। এখন প্রশ্ন হচ্ছে, আগামী দিনে জাতীয় নাগরিক পার্টির রাস্তা কি প্রশস্ত হচ্ছে? এই সকল প্রতিবন্ধকতার থেকে কি জাতীয় নাগরিক পার্টি বেরিয়ে আসতে পারবে? আবারও কি তারা ফুল ফেজে এগোতে পারবে? গ্রহ নক্ষত্র কি বলে? জুন মাস পর্যন্ত ছিল বৃহস্পতির মহাদশায় বৃহস্পতির অন্তর্দশা, ফলে ভালো চলেছে। কিন্তু যেই জুন মাস পর থেকে আরম্ভ হয়েছে বৃহস্পতির সাথে শনি, শনি কিন্তু সক্ষেত্রস্থ বক্রী অবস্থাতে আছে এবং বক্রী শনি নিজের ঘরে কখনোই ভালো ফল দেয় না। এবং শনি শুধু একত্রিতভাবে অবস্থান করছে শনি, রবি, চন্দ্র। লগ্নটা কি আছে? সিংহলগ্ন। সপ্তম ভাবের ওপরে শনি, রবি, চন্দ্র। শনি নিজের ঘরে বক্রি আছে। যদি শনি বক্রি না থাকতো সেক্ষেত্রে কিন্তু শনি ভালো ফল দিত, কেননা শনি সক্ষেত্রস্থ আছে, নিজের ঘরে সবাই স্বাধীন থাকে। কিন্তু শনি নিজের ঘরে যে বক্রি হয়েছে এটা একটা উল্টো এফেক্ট, এই এফেক্টটা কখনোই ভালো না। ফলে শনি বক্রি শনির এই যে অন্তর্দশা চলছে, আর এই অন্তর্দশাতেই কিন্তু জাতীয় নাগরিক পার্টির নেতারা যেখানেই যাচ্ছে বাধাপ্রাপ্ত হচ্ছে, যেখানেই যাচ্ছে জনরোষের সম্মুখীন হচ্ছে, যেটা কিনা আমরা এতদিন কিন্তু দেখিনি। এবং অপরদিকে জাতীয় নাগরিক পার্টির যে লোগোটা অর্থাৎ মার্কাটা, নির্বাচনে কোন চিহ্নের ওপরে বাংলাদেশের মানুষ ভোট দেবে, সেই মার্কাটা এখনও পর্যন্ত তারা সঠিকভাবে বের করতে পারেনি। এই যে আইনি জটিলতা, আমি আইনি জটিলতা বলছি না, বাংলাদেশের যারা আছেন তারা তো দেখতেই পারছে আইনি জটিলতার মধ্যেই পড়েছে এবং আইনি জটিলতার জন্যেই তাদের এই সকল কাজগুলি এখনও পর্যন্ত উদ্ধার হয়নি। আর আমি আমার ভিডিওটার মধ্যে বলে রেখেছিলাম জুন মাস পড়বে, তারপরেই কিন্তু সময়কাল ভালো যাবে না, এরা বাধাপ্রাপ্ত হবে এবং আইনি জটিলতার মধ্যে পড়বে ক্রমশ। সেই জিনিসটাই লক্ষ্য করা যাচ্ছে। আগামী দিন কি এদের রাস্তা প্রশস্ত? এই বৃহস্পতির সাথে শনি এবং শনির যেই অন্তর্দশা চলছে সেই অন্তর্দশা এখনও চলবে। সুতরাং আগামী দিন অর্থাৎ 2025-এর এন্ড পর্যন্ত সময়কাল জাতীয় নাগরিক পার্টির ক্ষেত্রে যে খুব একটা ভালো সময়, সে সময় কিন্তু আমি বলবো না। জাতীয় নাগরিক পার্টি এখন যে সকল প্রতিবন্ধকতার মধ্যে চলেছে তার থেকেও বেশি প্রতিবন্ধকতার মধ্যে আসতে পারে, তারা আরও বেশি জনরোষের মধ্যে পড়তে পারে এবং আইনি জটিলতার মধ্যে পড়বে এই সময়কালে। কেননা শনির অন্তর্দশা চলছে, শনি কিন্তু আইনি জটিলতা দেয় এবং আইনি জটিলতা কিন্তু বাড়ায়। আর সপ্তমে আছে শনি, চন্দ্র, রবি। শনি তো 7 নম্বর ঘরের মালিক, অর্থাৎ 7 নম্বর ঘরটা দিয়ে অনেক কিছুকেই বোঝানো হয়। ফলে সব কিছুর যদি বিচার বিবেচনা করা যায় তাহলে আমার গণনা অনুযায়ী বর্তমানে যে সময়কাল চলছে এবং আগামী দিনও যে সময়কাল আসবে, এই সময়কালে জাতীয় নাগরিক পার্টিকে কিন্তু অনেকটাই বুদ্ধিমত্তার সাথে চলতে লাগে এবং তাদের যে প্রতিবন্ধকতার রাস্তা কিন্তু এই সময়কালে পরিষ্কার হবে না, প্রতিবন্ধকতা কিন্তু আরও বাড়বে। এটা আমি আমার গণনার মধ্য দিয়ে পাই। এবং লোগো সম্বন্ধে আমি যেটা বলেছি, লোগোটা আমি বলেছি বলে না, আমার দৃঢ় বিশ্বাস জ্যোতিষশাস্ত্রের গণনা অনুযায়ী জাতীয় নাগরিক পার্টির লোগো কোনো শৌখিন জিনিসের ওপরে হবে। গাছ সমেত ফুল বা যে ফুল তারা দাবি করেছিল অর্থাৎ শাপলা ফুল, সেই ফুল ব্যতীত অন্য কোনো ফুল হতে পারে, গাছ সমেত ফুল হতে পারে, মোবাইল হতে পারে অথবা অন্য কোনো শৌখিন জিনিস।
ইলেকট্রনিক্স জিনিসও কিন্তু এর মধ্যে পড়ে, কেন শুক্র কিন্তু ইলেকট্রনিক্সকেও কিন্তু বোঝায়। সুতরাং জাতীয় নাগরিক পার্টির আগামী দিনের সময়কাল কেমন চলছে, আমি সেই সময়কালে গ্রহ নক্ষত্রের বর্তমান পরিস্থিতির ওপর দিয়ে আবারও ভিডিও আনছি। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি কিন্তু আমার চ্যানেলটা ভালো লাগছে, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। নমস্কার।